নমস্কার, সোমাস মোমেন্টস অ্যান্ড মোরের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর খুব পজিটিভ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আর খুব খুব পজিটিভ আছি। আজ হলো শুক্রবার। আগের ব্লগে তো তোমরা দেখলে আমরা tarapith আসছি, মানে রোড ট্রিপ করে আমরা tarapith এলাম। আর এই যে এই হচ্ছে আমাদের হোটেল বিনাপানি। আমরা হোটেলের মধ্যে ঢুকে পড়েছি, পিকু সব ফর্মালিটিসগুলো পূরণ করছে, তারপরেই আমরা হোটেলের রুমে যাব। তোমাদের রুম টুরটা দিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম নাম্বার 306। ভালোই গোছানো। এই যেখানে পিকু, এখানে মুগ্ধা, এখন সাজানো গোছানো আছে, আগে ভাগে দেখিয়ে দিই, এরপরই তো ঘেটে যাবে। যদিও আমরা এখানে একটা রাতই থাকবো। এই যেখানে ড্রেসিং টেবিল, এখানে ওয়ার্ড্রপ, এখানে ফ্রিজ আছে, এখানে টেবিল, দুটো চেয়ার, খাটটা ভালো, বারান্দা আছে একটা, বেশ বড় বারান্দাটা। এই যে, আচ্ছা কোনটা, ওইটা ওইদিকে?
ওটা মেন রোডটা, tarapith মেন রোডটা। হ্যাঁ, আর এটা দিয়ে একটুখানি গেলেই বাঁদিকে গিয়েই মানে মন্দির।
আচ্ছা, এটা দিয়ে একটুখানি গেলেই মন্দির। আমরা এটা দিয়েই তো ঢুকলাম, আমরা এখান দিয়েই ঢুকলাম।
হ্যাঁ,
গাড়িটা পুরোটা ঢোকেনি, জাস্ট একটুখানি আগে দাঁড়িয়েছিল। বল।
গুগল ম্যাপে যেটা tarapith মন্দির রোড দেখাচ্ছে সেটা ওইটা, এই জাস্ট এটা দিয়ে গিয়েই একটুখানি।
আচ্ছা চলো ওয়াশরুমটাও দেখিয়ে দিই। ওয়াশরুমও ভালো, গিজার আছে, কোমোটো পরিষ্কার, এখানে বেসিং, আয়না। চলো ফ্রেশ হয়ে নি। বাড়ি থেকে তো স্নান টান করেই এসেছি আমরা। 4টের সময় আমরা বেরিয়েছি, 3টেয় উঠেছিলাম, দেখেছো সবাই আমরা স্নান করেছি, তাই তো? চলো পরে আবার কথা বলছি। যাবো পুজো দিতে। আমরা তো এখানে হোটেলে ঢুকলাম 10টা 15, তারপরে একটুখানি পুরি আর ওদের ওই ডাল মতো দিল খেয়ে নিয়েছি, কেন প্রচণ্ড ভোরবেলা বেরিয়েছিলাম, রাস্তায় কিছুই খাইনি। পিকু আর যে দাদা গাড়িতে এসেছে সেই দাদা চা খেয়েছে, আমি আর মুগ্ধা কিছুই খাইনি। প্রথমে একটু পুরি খেয়ে নিলাম, তারপরে ফ্রেশ হয়ে নিয়েছি। এই যে আমি এখানে, মুগ্ধা, পিকু ওখানে রেডি হচ্ছে ওইদিকে। যাবো, আগে মন্দিরে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর জানি না মন্দিরের ওখানে ফোন টোন অ্যালাউ হবে কি না, যদি পারি বিকেলের দিকে নিয়ে যাব, এখনও নিয়ে যাব, যদি কিছু ফটো মানে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারি শেয়ার করবো। চলো ঝটপট পুজোটা দিয়ে দিই। আর একটু তাড়াহুড়ো ছিল বলে এই হোটেল থেকেই আমরা বুক করে নিয়েছিলাম পুরি আর ডাল, তখন আর মানে ভিডিও করিনি, তাড়াহুড়ো করে খেয়েছি, কেন তিনজনে ফ্রেশ হবো, সেই জন্য টাইমের ব্যাপার আছে, মন্দির আবার বন্ধ হয়ে যাবে। এই যে পিকু রেডি হয়ে গেছে, আর আমাদের একদম লিফটের পাশেই রুম।
পিকু, আমি, মুগ্ধা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। আর ওইদিকে ভানুদা একটা অন্য হোটেলে আছে। ভানুদা মানে যে দাদার গাড়ি করে আমরা এলাম। আর ভানুদাও ভানুদার হোটেল থেকে বেরিয়ে আমরা পুজো যেখান থেকে মানে দেবো, যে ডালার দোকান থেকে, সেইখান থেকেই তো পুরোহিত মশাই ওই ডালার দোকান থেকেই নেওয়া হয়। আর ভানুদা বারবার tarapith আসে, তাই ভানুদার খুব চেনাশোনা আছে, তাই ভানুদাই সবটা ঠিক করে রাখে আগে থেকে। আর আমরা রেডি হয়ে তিনজনে যেতেই ঝটপট আমাদের হাতে আমরা কত টাকার কি পুজো দেবো সেটা জিজ্ঞাসা করে ডালা রেডি করে এই যে আমার হাতে ডালা ধরিয়ে দেয়। আর ডালা নিয়ে আমরা তিনজনে আর ভানুদা সঙ্গে আমাদের ঠাকুরমশাইও আছে, আমরা মায়ের মন্দিরের দিকে এগোতে থাকি। আর রাস্তায় যেতে যেতেই মায়ের চূড়া দেখতে পেয়েই তোমাদের জন্য রেকর্ড করে আমি দেখাই। আর আমি তো এখন ভয়েস ওভার দিচ্ছি, তাই বলছি পুজো আমরা খুব ভালো করে দিই মায়ের, কিন্তু ভেতরে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। যেখানে যেখানে ভিডিও করতে পেরেছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি। পুজো দেওয়া হয়ে গেছে, তারপর একটুখানি নিজেদেরকেও ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি আর মায়ের মন্দিরও তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। মায়ের মন্দিরের ভেতরে ভিডিও করতে কোনো রকম পারিনি, মায়ের মুখও তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু তারপর যেটুকু মানে ভিডিও করতে পেরেছি মন্দিরের চারপাশ সবটাই তোমাদের ভিডিও করে দেখিয়েছি। আর মায়েরকে পুজো দিলাম, তারপর তো বাবাকেও পুজো দিতে হবে। এই যে মায়ের পুজো দেওয়া হয়ে যাওয়ার পরই মায়ের পাশেই যে আছে স্বয়ং মহাদেব ভোলে বাবা। এবারে ঢুকেছি ভোলে বাবার মাথায় জল ঢালতে। এইখানে ভিডিও করতে পেরেছি, মানে আমিই জলটা ঢালছিলাম, আমি আর মুগ্ধা, আর পিকু সেই ভিডিও করে দিয়েছে।
আমি আর মুগ্ধা তো জল ঢালছিলাম মহাদেবের মাথায়। তারপর পিকুকে আমি বললাম তুমিও একটু ঢালো। ও আমার আর মুগ্ধার জল ঢালা ক্যামেরায় তোমাদের জন্য রেকর্ড করছিল। করতে করতে আমার হাতের ওপরে হাতটা রেখে একসঙ্গে ধরে ও মহাদেবের মাথায় জল ঢাললো। মহাদেবের মাথায় জল ঢালা হয়ে গেল। তারপর আমরা চলে এসেছি এই দিকে। যারা tarapith এসেছো তারা তো বুঝতেই পারছো, এটা এক সাইডে যেখানে মায়ের জীবিত কুণ্ড আছে, এইখানে ধূপবাতি জ্বালার জায়গা আছে। একটুখানি এই পুকুর পাড়টা এলাম, এইখান থেকেও তো লাইন হয় পুজো দেওয়ার। এই যে, আর এই যে সব ধূপবাতি জ্বলছে, মানে জ্বালছে। পিকু আমি আমরাও একটু ধূপবাতি জ্বাললাম। এখানে এসেছি মায়ের দিকে ধূপবাতি দেখিয়ে ধূপবাতি জ্বেলে দেওয়ার জন্য। আর একটুখানি তোমাদের জন্য সবটাই ক্যামেরাবন্দি করলাম। মায়ের পুজো দিয়ে মনটা এতটাই ভালো হয়ে গেল, তাই মায়ের মন্দিরে যতক্ষণ ছিলাম তোমাদের জন্য মায়ের এই মন্দিরটা, মায়ের যে মূল মন্দির সেটা বারবার তোমাদেরকে তুলে ধরে দেখাচ্ছি। কেন মাকে তো দেখাতে পারলাম না, তাই মায়ের মন্দিরকেই বারবার দেখাচ্ছি। আর এই যে পুজো দিয়ে আমরা আসার সময় এনার সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। এনার হাতে ছিল গোপাল দাদা, মুগ্ধার গোপাল দাদা। আর গোপাল দাদাকে দেখে একটু টিপ পরিয়ে দিলেন উনি, আমাকেও একটু দিলেন। আর এই হচ্ছে মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বার। আমরা পিছনের দিক দিয়ে ঢুকেছিলাম।
মায়ের মন্দির থেকে বেরিয়ে এবার যাব মায়ের যেখানে চরণ আছে, মানে মায়ের যে আদি মন্দির, সেইটা দর্শন করতে। আর যাওয়ার সময় রাস্তার দুধারে এই যে মেলার মতো সুন্দর সুন্দর দোকান, সেইগুলো দেখতে আমার তো খুব ভালো লাগে। তোমাদের জন্য একটু ক্যামেরাবন্দি করে নিলাম, তোমাদেরকেও একটু দেখালাম। আর এই যে ঢুকে পড়েছি মায়ের আদি মন্দির, যেখানে শ্মশান বলে এটা, সেইখানে। এই যে লাল চূড়াটা দেখছো, এটাই নাকি মায়ের আদি মন্দির। এখানেই সাধক বামাখ্যাপা উনি সিদ্ধলাভ করেছিলেন। এখানে বসেই উনি মায়েরকে পুজো করতেন, এখানেই ধ্যান করতেন, আর এখানেই মায়ের চরণ আছে। আমি শুধু দর্শন করে নমস্কার করে চলে এসেছিলাম। তারপর আমরা চলে এসেছি কাকাতুয়া প্যাঁড়ার দোকানে একটু প্যাঁড়া কিনতে। আর কাকাতুয়ার দোকানে কাকাতুয়া থাকবেই, কাকাতুয়াকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। ঘড়িতে সময় এখন ভালোই হয়েছে, তাই চলে এসেছি দুপুরের খাবার খেতে। এই যে আমাদের হোটেলের পাশেই মাধবী নিরামিষ হোটেল, এখানে এসে আমরা ভেজ থালি নিয়ে নিয়েছিলাম একদম। আর এখানে সবই নিরামিষ আইটেমই পাওয়া যায়, একদম মন্দিরের পাশেই তো। আর রান্নাগুলো প্রত্যেকটাই ছিল বেশ ভালো, খুব তৃপ্তি করে খেলাম। খেয়ে দিয়ে তারপরে হোটেলের রুমে এসে একটু সবাই রেস্ট নেবো, একটু ঘুমিয়েও পড়বো ওই 1-1.5 ঘন্টা, যেটা পাওয়ার ন্যাপ বলে, কেন এটার খুব প্রয়োজন ছিল, অনেকটা ভোরবেলা ওঠা। দুপুরবেলা ভাত টাত খেয়ে দিয়ে একটু আমরা রেস্ট নিয়েছিলাম। আর এখন ঘড়িতে সময় এই যে 4টে, এখন একটু বেরোবো, যাবার ইচ্ছা আছে একটু nalhati. জামা কাপড় আর চেঞ্জ করিনি, যা পরেছিলাম তাই।
এর আগে আমরা অনেকবারই tarapith এসেছি, কিন্তু কোনো বাড়ি আমাদের nalhati যাওয়া হয়নি। এই প্রথম হচ্ছে আমরা যাচ্ছি nalhati। nalhati তে মায়ের নাকি নলি পড়েছিল। সত্যি যে পীঠ আছে না, সেই 51টা যে সতী পীঠ, সেই সতীপীঠের এক পীঠ হলো nalhati। এখানে নাকি মায়ের নলি পড়েছিল, নলেশ্বরী বলে। আর আমার মা বাপি nalhati তে ঘুরে গেছে। মা বাপি, আমার মা প্রায় বলে যে tarapith গেলে nalhatiটা ঘোরার চেষ্টা করবি। পিকুর এক বন্ধুও বলেছে পিকুকে, তাই পিকুই এবারে বলল চলো। এবারে যেহেতু আমরা গাড়ি করে এসেছি, এবারে যাওয়াটা আমাদের পক্ষে খুব সুবিধে, তাই এবারেই আমরা চলে এলাম nalhatiর মন্দিরে। এই যে চলে এসেছি আমরা মন্দির প্রাঙ্গণে। tarapith থেকে বেশ খানিকটা দূর, 1 ঘন্টার মতো সময় লাগলো। আর মন্দিরটা দেখো কত সুন্দর। পুজোর ডালা নিয়ে নিয়েছি, নিয়ে আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। খুব সুন্দর মন্দিরটা, তবে একটু ফাঁকা ফাঁকা। tarapith যেমন জমজমাট সেরকম জমজমাট নয়। আর এখানে বেশ মায়ের পুজোও সুন্দর করে দিলাম, আর ক্যামেরাও করতে পেরেছি, তাই তোমাদের জন্য এটা পুরোটাই রেকর্ড করলাম। দেখো তোমরা মায়ের মুখ ভালো করে দর্শন করো। মায়ের মন্দিরে যা যা আছে সবটাই মোটামুটি চেষ্টা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার, তাই তোমাদের জন্য সবটাই ক্যামেরাবন্দি করলাম। এখানে একটা সুন্দর গণেশ মূর্তিও আছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর বেরিয়ে পড়েছি। ঘড়িতে সময় সন্ধে হয়ে গেছে, তাই এবার তো চা চা করছে মনটা, আর পিকু আমি দুজনেই চাখর। তাই মন্দির থেকে বেরিয়েই একটা চায়ের দোকান ছিল, গাড়িতে ওঠার আগে আমরা একটু করে চা খেয়ে নিলাম। ভালো রকম সন্ধে হয়ে গেছে, বুঝতেই পারছো, রাস্তার চারিদিকে আলো জ্বলে উঠেছে। আর আকাশে কি বলো তো, পূর্ণিমার চাঁদ। আজ যে রাস পূর্ণিমা, তার চাঁদ দেখা দিয়েছে। কি ভালো লাগছিল, চারিদিকে রাস্তাটাও ফাঁকা, ধুধু করছিল মাঠ, গাছপালা আর আকাশেতে চাঁদ, এত দারুণ লাগছিল নয়। তাই কিছুটা ক্যামেরাবন্দি করলাম আর তোমাদের সঙ্গে নিজে তো দেখছিলাম, আর এই ভালো লাগাটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম ক্যামেরাবন্দি করে।
আর এটা কি বলতো, ডিপিএস। দেখতেই পাচ্ছ, আমরা যখন nalhati ছিলাম তখনই আমাদের চোখে পড়েছিল, তখন আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, তাই আসার সময় ক্যামেরাবন্দি করে নিলাম। এটা হচ্ছে রামপুরহাট ডিপিএস স্কুল। এখানে দেখলাম হোস্টেলও আছে, থাকা যায়। আর এই আমরা পার করলাম তারাপীঠের গেট, মানে আমরা তারাপীঠের ভেতর ঢুকে পড়েছি। এবার আর মন্দির প্রাঙ্গণে যাব না, সোজা আর শরীর বইছে না, এসে হোটেলে ঢুকবো। এই যে হোটেল বিনা পানি। রুমে এসে ফ্রেশ হয়ে গেছি, এবার খাবো একটু ব্ল্যাক কফি। আর মুগ্ধা দেখছে কার্টুন, তাই টিভিতে চলছে কার্টুন। আর মেয়ে আমার কম্বলের ভেতরে মুড়ি টুড়ি দিয়ে শুয়ে পড়েছে। বেশ ঠান্ডা পড়েছে আজকে থেকে, ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই কফিটা খেয়ে একটু এনার্জি নিতে হচ্ছে, কেন সেই কোন ভোরবেলায় ওঠা। আমাদের রাতের খাবার এসে গেছে, এই যে মিক্সড ফ্রায়েড রাইস, রুটি আর চিকেন কষা। একটাই মিক্সড ফ্রায়েড রাইস নিয়েছি, আর রুটি আছে দুটো, আর চিকেন কষা একটা। কেন মুগ্ধা তো যা খায়, আর এইতেই তিনজনের খাওয়া হয়ে যাবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর নিচেটা দেখো এখনো জমজমাট, এখান থেকে দেখা যাচ্ছে বাইরের ভিউটা। ওই দূরের হোটেলটা কি সুন্দর আলো জ্বলছে বারান্দাগুলোয়, সব কালারফুল, লাল, সবুজ, পিঙ্ক, নীল। মুগ্ধা এখানে ব্রাশ নিয়ে খেলছে, দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ব্রাশ করে খেলছে, ব্রাশ নিয়ে খেলছে, তাই তো? আর কিছু এখানে খেলার জিনিস নেই। এবার ঘুমু ঘুমু করতে হবে তো। এই যে পিকু ঢুকলো নিচের দোকানটায়, জল আনতে গেল, আর মুগ্ধা এখানে দাঁড়িয়ে আছে, বাবাকে দেখছে, তাই তো? এখান থেকে পিকুকে ডাকার চেষ্টা করছিল, বারণ করে গেল বলে ডাকলো না। আর চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। পিকু এসে গেলে তারপরে ঘুমিয়ে পড়বো, কালকে আবার সকাল সকাল উঠতে হবে। কাল তবে বাড়ি ফেরা নয়, এখান 9টার মধ্যে এখান থেকে বেরোবো। কালকে আমরা যাব শান্তিনিকেতন। কালকের দিনটা শান্তিনিকেতনটা ঘুরবো। শান্তিনিকেতনে সোনাঝুরি মার্কেট, বিশ্বভারতী সব কিছু ঘোরার ইচ্ছে আছে। কালকে থেকে রবিবার দিনকে বাড়ি ফিরবো।
কীরকম লাগলো আজকে তারাপীঠের ব্লগ জানিও। তো ভালোই কাটলো, হঠাৎ করে ইচ্ছা হলো ঠিক হয়ে গেল, তোমাদেরকে তো বললামই। মায়ের সবই মায়ের টান, মায়ের টানে এলাম এখানে তারাপীঠে মায়ের পুজো দিলাম। nalhati আমরা অনেকবার এর আগে তারাপীঠ এসেছি, কোনোবারে nalhati যাওয়া হয় না, এবারেই ফার্স্ট টাইম আমরা nalhati গেলাম। nalhati গিয়েও ভীষণ ভালো লাগলো। ঠিক আছে চলো আর বক বক করবো না, আজকের ব্লগ ভালোই বড় হয়ে গেছে। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর খুব পজিটিভ থাকবে। আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো আর খুব পজিটিভ থাকবো। আর তোমাদের যদি ভালো লাগে আমার এই ব্লগগুলো দেখতে, তাহলে ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে যখনই ভিডিও দেবো তখনই তোমরা নোটিফিকেশান পাবে। তাহলে চলো গুড নাইট আর টাটা।